আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আজকে আমাদের মাঝে এসেছে পবিত্র ঈদুল ফিতর। তাই তো একটু আগে ভাগে চলে আসছি আমাদের নতুন ঈদগাহ মাঠে। আজকে আমাদের এই ঈদগাহ মাঠে ছোট বড় সকলেই উপস্থিত হয়েছে ঈদের নামাজ আদায় করার জন্য। আজকে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল ৯টা ৩০ মিনিটে। মূলত আমাদের এখানে ঈদুল ফিতরের নামাজ ৯টা ৩০ মিনিটেই শুরু হয়ে থাকে, আর ঈদুল আজহার নামাজ সকাল ৮টায় শুরু হয়। তাই তো ঈদগাহ মাঠে এখন থেকে লোকজন আসতে শুরু করেছে। আজকে আমাদের ঈদগাহ মাঠের ইমাম সাহেব একটু আগে ভাগে চলে আসছে। তিনি মুসল্লিদের উদ্দেশ্যে বিভিন্ন বয়ান পেশ করছেন, যেমন ঈদের নামাজ কিভাবে পড়তে হয় বা ঈদুল ফিতরের সুন্নত কি কি ইত্যাদি বিষয়ে মুসল্লিদের পরামর্শ দিচ্ছেন। আজকে সকাল থেকে আকাশটা একটু মেঘলা মেঘলা লাগতেছে, বৃষ্টি আসার কিছুটা সম্ভাবনাও রয়েছে। যাই হোক, আমাদের এই নতুন ঈদগাহ মাঠের লোকেশনটি হচ্ছে দেওখোলা বাজার থেকে প্রায় ১ কিলোমিটার দূরে কুকরাইল উত্তরপাড়া বা কান্দাপাড়া নতুন ঈদগাহ মাঠ। আমাদের এই কুকরাইল গ্রামটি বড় থাকায় এটিকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। একটি হচ্ছে দক্ষিণ কুকরাইল আর অপরটি হচ্ছে উত্তর কুকরাইল। মূলত আমি আছি এখন উত্তর কুকরাইলের নতুন ঈদগাহ মাঠে। বেশ কয়েক বছর আগেও পুরো কুকরাইলের মানুষ একটি ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করতেন। এই গ্রামটি একটু বড় থাকার কারণে বর্তমানে ঈদগাহ মাঠ হয়েছে দুইটি। একটিকে বলা হয় দক্ষিণ কুকরাইল ঈদগাহ মাঠ এবং অপরটিকে বলা হয় উত্তর কুকরাইল ঈদগাহ মাঠ। প্রিয় দর্শক, একটি কথা না বললেই নয়, একটু সমস্যা বা সময় স্বল্পতার কারণে আমাদের এই উত্তর কুকরাইল ঈদগাহ মাঠের গেট বা সামিয়ানা কিছুই করা হয়নি। তাই এবার খোলা আকাশের নিচে আমরা ঈদের নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আজকে আমাদের এই ঈদগাহ মাঠে মোটামুটি অনেক লোক আসছে, তাই তো পর্যাপ্ত চট না থাকার কারণে আমাদের কুকরাইল জামে মসজিদ থেকে চট নিয়ে আসতে হচ্ছে। আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ খুব ভালোভাবে আদায় করলাম। নামাজ শেষ করে মানুষ একে একে ঈদগাহ মাঠের সাইডে যাচ্ছে। এখন আমাদের ঈদগাহ মাঠের ইমাম সাহেব খুতবা দিবেন এবং কিছুক্ষণ পর মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবারে সকলেই দুই হাত তুলে মোনাজাত করবেন। নামাজ শেষ করে ঈদগাহ মাঠে আমরা একে অপরের সাথে কোলাকুলি করলাম। এক পাশে দেখছি সকলেই ছবি তোলা নিয়ে ব্যস্ত। যাই হোক, আমি জানি না আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই উৎসাহ দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মুবারক।